ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আশা করি সকল শিক্ষার্থীরা তোমরা সবাই ভালো আছো। রাজশাহী বিশ্ববিদ্যালয় বি ইউনিটের চতুর্থ মেধা তালিকা প্রকাশ করা হয়েছে। অর্থাৎ চতুর্থ মেধা তালিকা বিজনেস, হিউম্যানিটিজ, সায়েন্স কত মেরিট থেকে কত মেরিট নেওয়া হয়েছে এবং ভর্তি কার্যক্রম কবে অনুষ্ঠিত হবে এবং থার্ড মাইগ্রেশন কিন্তু রেজাল্ট প্রকাশ করা হয়েছে। যে যার প্যানেলে লগ ইন করে কিন্তু সাবজেক্ট দেখতে পারবে যে তোমাদের মাইগ্রেশন কার কোন সাবজেক্ট পরিবর্তন হয়েছে। তো প্রথমত দেখবো যে চতুর্থ মেধা তালিকায় বিজনেস স্টাডিজ থেকে কত মেরিট থেকে কত মেরিট পর্যন্ত নেওয়া হয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে তো দেখতেই পারতেছো যে কত মেরিট থেকে কত মেরিট পর্যন্ত নেওয়া হয়েছে। প্রথমত দেখো যে বি ইউনিট থেকে কমার্স গ্রুপ যারা পরীক্ষা দিয়েছে তাদের নেওয়া হয়েছে 662 থেকে 676 পর্যন্ত চতুর্থ মেধা তালিকায়। দেন রয়েছে বি ইউনিট থেকে সায়েন্স থেকে যারা পরীক্ষা দিয়েছে চতুর্থ মেধা তালিকা। চতুর্থ মেধা তালিকায় এখানে নেওয়া হয়েছে কম্বাইন্ড নেওয়া হয়েছে 368 থেকে 377 পর্যন্ত। আর যদি বলি যে সায়েন্স থেকে নেওয়া হয়েছে, সায়েন্স যে মেরিট রয়েছে 265 থেকে 273 পর্যন্ত নেওয়া হয়েছে। দেন রয়েছে হিউম্যানিটিস, যারা হিউম্যানিটিস থেকে পরীক্ষা দিয়েছে বি ইউনিটে তাদের ক্ষেত্রে কিন্তু দুইজনকে সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে, যেটি কম্বাইন্ড রয়েছে 177, 180। আর যদি হিউম্যানিটিস থেকে বলি যে নেওয়া হয়েছে 48 থেকে এবং 49 থেকে, যাদেরকে সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে tourism and hospitality management, tourism and hospitality management. Then এখানে রয়েছে চতুর্থ মেধা তালিকায় কারা কোন ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। এখানে দেখো যে এই যে চতুর্থ সিলেকশন ও থার্ড মাইগ্রেশন ফোর্থ নোটিশ, যারা চতুর্থ মাইগ্রেশনে সাবজেক্ট পেয়েছে এবং থার্ড মাইগ্রেশনে সাবজেক্ট পরিবর্তন হয়েছে তাদের ক্ষেত্রে তো এখানে নোটিশ রয়েছে। চতুর্থ মেধা তালিকায় যারা নির্বাচিত হয়েছে তাদের 2 এবং 3 জুলাই সকাল 10টা থেকে 4টা পর্যন্ত ভর্তি কার্যক্রম সকাল 10টা থেকে অফিস চলাকালীন সময় চলবে। অর্থাৎ 2 তারিখ থেকে 3 তারিখে তাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে বলা হয়েছে। উক্ত শিক্ষার্থীরা সকাল 9টা 30 থেকে ডিএনএস কমপ্লেক্স ভবনের তৃতীয় তলায় 318 নং কক্ষে উপস্থিত হয়ে সাক্ষাৎকার প্রদানের নির্ধারিত স্থানের সম্পর্কে অবহিত হতে হবে। ভর্তি ইচ্ছুক ছাত্রছাত্রী অবশ্যই 2-3 জুলাই 2000 তারিখ সকাল কার্যক্রম শেষ করতে হবে। নির্ধারিত সময়ের মধ্যে ভর্তি সকল কার্যক্রম সম্পন্ন করতে না পারলে বা পরবর্তীতে আর কিন্তু সুযোগ দেওয়া হবে না। এই তারিখে যে সকল শিক্ষার্থী চতুর্থ মেধা থেকে যে সকল শিক্ষার্থী সাবজেক্ট পেয়েছে সেই সকল শিক্ষার্থী 2 এবং 3 জুলাইয়ের মধ্যে সাক্ষাৎকার এবং ভর্তি কার্যক্রম সম্পন্ন করবে না, সেই সকল শিক্ষার্থীদের কিন্তু আসন সুযোগ বাতিল করা হবে এবং সেই আসনটি কিন্তু শূন্য আসন বলে বিবেচনা করা হবে। পরবর্তীতে কিন্তু এই শূন্য আসনে কিন্তু পরবর্তীতে আবার মেধা তালিকা প্রকাশ করা হবে। সাক্ষাৎকারে অংশগ্রহণের পর নির্বাচিত ছাত্রছাত্রীদের 2, 3 এবং 3 এর মধ্যে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে বলা হয়েছে। ভর্তি ফর্ম অনলাইনে কিন্তু করতে পারবে, প্রিন্ট কপি অবশ্যই নিয়ে যেতে হবে।
পরবর্তী রয়েছে যারা চতুর্থ মেধা তালিকায় যে কোনো একটি সাবজেক্ট পেয়েছো, যে কোনো একটি সাবজেক্ট পেয়েছো কিন্তু তোমরা সাবজেক্ট পরিবর্তন করতে চাও না অথবা মাইগ্রেশন নিতে চাও না, তো তাহলে কিন্তু তোমাকে 3 জুলাইয়ের মধ্যে বিকাল 4টার মধ্যে কিন্তু অটো মাইগ্রেশন বন্ধ করতে হবে, যেটি কিন্তু প্রসেস লগ ইন করেই কিন্তু সকল প্রসেস দেখতে পারবে যে স্টপ মাইগ্রেশন করার জন্য যদি কোনো ছাত্রছাত্রী তাদের প্রদত্ত পছন্দ হতে উপরের কোনো বিষয় বাতিল করতে চায় তাহলে আউটপুট অপশনে দিয়ে করার সুযোগ থাকবে। যারা সাবজেক্ট পেয়েছে চতুর্থ মেধা তালিকায় বা তৃতীয় মেধা তালিকায়, দ্বিতীয় মেধা তালিকায়, প্রথম মেধা তালিকায় যারা সাবজেক্ট পেয়েছো তারা যদি সাবজেক্ট পরিবর্তন করতে চাও বা মাইগ্রেশনের সাবজেক্ট পরিবর্তন করতে চাও তাদের কিন্তু অপ্ট আউট করে অপশনে কিন্তু ক্লিক করতে হবে, তাহলে কিন্তু সাবজেক্ট পরিবর্তন হবে। সর্বশেষ ক্লাস শুরু হবে কিন্তু 3 তারিখে, কিন্তু এখনও কিন্তু অনেক শিক্ষার্থী এখনও কিন্তু মেরিট লিস্ট প্রকাশ করা হবে। যারা এখনও সাবজেক্ট পাওনি তাদের কিন্তু এখনও সাবজেক্ট প্রোভাইড করা হবে। তাই সামনের মাসের বা আগস্ট মাসের 3 তারিখ কিন্তু চূড়ান্তভাবে ক্লাস শুরু হবে, তার আগে কিন্তু মেরিট লিস্ট আরও প্রকাশ করা হবে। দেন ভর্তি কার্যক্রম দিন কি কি নিয়ে যেতে হবে, প্রথমত রয়েছে যে যে সকল শিক্ষার্থী অনলাইনে সার্ভিস চার্জ দিবে ৫,২০০ টাকা এবং ভর্তি ফর্ম করতে পারবে তাদেরকে কিন্তু এই নিয়ে যেতে হবে। সকল ডকুমেন্টস A4 সাইজের একটি খামের ভিতরে তোমার নাম, পিতার নাম, রোল নম্বর, কত মেধাক্রমে রয়েছে, মোবাইল নম্বর, তোমার মোবাইল নম্বর এবং জমাকৃত যে ডকুমেন্টসগুলো সেগুলো একটি খামের ভিতরে নিয়ে যেতে হবে। যে ডকুমেন্টসগুলো খামের ভিতরে নিয়ে যেতে হবে প্রথমত রয়েছে প্রবেশপত্র, ভর্তি পরীক্ষার প্রবেশপত্র, এসএসসি ও এইচএসসির যে মূল মার্কশিট রয়েছে, যে নাম্বারপত্র রয়েছে A+, B+, কোনটা কোন গ্রেড পেয়েছো সেই মার্কশিট এসএসসি ও এইচএসসির। এইচএসসি পরীক্ষার যে রেজিস্ট্রেশন কার্ড রয়েছে, এইচএসসি পরীক্ষা যে দিয়েছো কলেজে যে এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড অবশ্যই মেইন কপিটি নিয়ে যেতে হবে। অনলাইনে যে ভর্তি ফর্ম পূরণ করতে হবে, যেটা তোমাদের বলেছিলাম যে অনলাইনে ভর্তি ফর্ম পূরণ করতে হবে, কিন্তু হ্যাঁ ভর্তি ফর্মটা কিন্তু অবশ্যই 3 কপি নিয়ে যেতে হবে। 3 কপি করে তারপরে কিন্তু সাবজেক্ট চয়েস যে দিয়েছিলে প্রথমভাবে প্রাথমিকভাবে যে সাবজেক্ট চয়েস দিয়েছো সেই সাবজেক্ট চয়েস কিন্তু ফর্মটি অবশ্যই নিয়ে যেতে হবে, ডাউনলোড করে অবশ্যই নিয়ে যেতে হবে। সর্বশেষ বলবো যে তোমরা যারা চতুর্থ মেধা থেকে যে কোনো একটি সাবজেক্ট পেয়েছো তাদের ক্ষেত্রে বলবো যে অনলাইনে ভর্তি ফর্ম পূরণ করেই কিন্তু তোমাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। তো অনলাইনে যতক্ষণে ভর্তি ফর্ম পূরণ করবে না এই 3 তারিখের মধ্যে তাদের কিন্তু ভর্তি কার্যক্রম সম্পন্ন হবে না। অবশ্যই 3 তারিখের ভিতরে লগ ইন করে ভর্তি ফর্ম পূরণ করবে অনলাইন থেকে, সেটি প্রিন্ট করে কিন্তু অবশ্যই ভর্তি কার্যক্রমের দিন সম্পন্ন করতে হবে। তো এই ছিল বি ইউনিটের চতুর্থ মেধা তালিকা। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটির সাথেই থাকো। ধন্যবাদ।